নমস্কার বন্ধুরা, ভালবাসার গৃহকোণে সকলকে স্বাগত। আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। আজকে করব সবজি, নানা রকম সবজি দিয়ে মাছের কম তেল মশলা দিয়ে একটা পাতলা ঝোল করব। তো তার জন্য সবজিগুলো ভেজে নিচ্ছি। তো সবজির মধ্যে দিয়েছি আমি পটল, ঝিঙে, গাজর, পেঁপে, আলু, এগুলোকে একটু নেড়ে চেড়ে একটু ভেজে নেব। তারপর একটু টমেটো, কাঁচা লঙ্কাও এতে দিয়ে দিচ্ছি। দিয়ে এরপর মশলাগুলো দেবো। একটু ধনে দেবো, একটুখানি হলুদ, একটু জিরে, একটু আদা দিয়ে নিলাম। নিয়ে একটু নুন দিয়ে একটু নেড়ে চেড়ে নেবো। নুন একটু ভালো করে এদিক ওদিক করে মশলাগুলোকে একটু মিশিয়ে নেবো। নিয়ে এইবার এতে আমি জল দিয়ে সেদ্ধ করতে দেব। তো একটু বেশি করেই একটু জল দেব। জল দিয়ে আমি সবজিগুলোকে সেদ্ধ করতে দেব। তো এইবার ঢাকা দিয়ে দেবো। দিয়ে একটু সেদ্ধ হয়ে গেলে, সেদ্ধ হয়েই গেছে, সেইবার এগুলোকে নামিয়ে আমি এবার মাছটাকে ভেজে নেব। কড়াটা ধুয়ে মাছটাকে এবার তেল দিয়ে এবার মাছটাকে ভেজে নিচ্ছি। তো মাছটা এপিট ওপিট করে ভাজা হয়ে গেলে এবার ওরই এক পাশটা ফাঁকা করে একটু ফোড়ন দিয়ে নিচ্ছি। পাঁচ ফোড়ন, তেজপাতা, লঙ্কা দিয়ে ওগুলো নেড়ে চেড়ে এবার সেদ্ধ সবজিগুলো দিয়ে দেবো। সেদ্ধ সবজিগুলো দিয়ে ওটাকে নেড়ে চেড়ে নিয়ে এবার আরেকটুও জল দেবো, আর একটু নুন দেবো, দিয়ে ওটাকে চাপা দিয়ে দেবো। তো হয়েই গেছে, একটু খালি ফুটবে। তো এইবার এটাকে শেষে নামাবো যখন আমি একটা বাটিতে একটু লেবু, পাতি লেবুকে টুকরো করে নিয়ে সেটাকে আর কি রসটা বার করে নিয়ে ওর ওপরে ঝোলটা দিয়ে নামাবো। তো এতে টেস্ট আরও সুন্দর, টেস্ট এটার বেড়ে যায়। তো কেমন লাগলো আমার এই রকম ঝোল তোমরা জানিও বন্ধুরা। তো আজ এখানেই শেষ করছি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। দেখা দেখা হবে আবার পরের ভিডিওয়। টাটা বন্ধুরা, এখন তবে চলি।